জয়গুরু। বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো করি বা করার জন্য আসি, আমাদের সেই প্রত্যেকটা ভিডিওর পিছনে একটি করে ঘটনা থাকে। অর্থাৎ সারাদিন রোগীদের সাথে আমাদের যে কনভারসেশন হয় বা আমার যে কনভারসেশন হয়, সেখান থেকে কিছু ক্লু বা সূত্র নিয়ে ভিডিও করার জন্য আসি। প্রত্যেকটা ভিডিওর পিছনে কিন্তু এরকম কিছু ঘটনা থাকে। আজকে ঠিক তেমনই একটি ঘটনা আপনাদের সামনে আসছি শেয়ার করার জন্য। ধাতু ক্ষয়ের রোগী, অর্থাৎ যাদের প্রস্রাব বা পায়খানার সাথে ধাতু যায়, যেটাকে আপনারা ধাতু মনে করেন, ধাতু শব্দের অর্থ বীর্য, আপনারা যেটা মনে করেন যে বীর্য যায়, আজকে সেই রকম একটি ঘটনাই আপনাদের সামনে আমি শেয়ার করার জন্য আসছি। অর্থাৎ যে রোগীটার সাথে গত 2 দিন আগে আমার কথা হয়েছে এবং তাকে 2 দিন ধরে আমি কাউন্সেলিং করাইতেছি, সেই রোগীর ঘটনাটা আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতেছি। কেননা আজকে কেন আসছি তার বিষয়টা নিয়ে, সেই রোগীর কিন্তু সেই প্রস্রাবের সাথে যে জিনিসটা যাইতো, আপনারা যেটাকে ধাতু বলেন, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে এই 2 দিন কাউন্সেলিং করার পরেই। সেই জন্য আজকে আসছি সেই ঘটনাটাই আপনাদের কাছে শেয়ার করার জন্য। তার লক্ষণগুলো কি ছিল, সমস্যাটা কি ছিল, কিভাবে তিনি কাউন্সেলিং করার জন্য আসলেন, সবকিছু আপনাদের সামনে শেয়ার করব। যারা হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন ওষুধের পিছনে ওষুধ খেয়ে, তারা আজকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ওষুধ ছাড়া কিভাবে সমাধান করতে হয় বা করা যায়। 2 দিন আগে যখন এই রোগী আমার সাথে কথা বলল, সকালবেলা সে কল করেছিল, ভোরবেলা সে আমাকে কল করে বলতেছে যে স্যার, আমার প্রস্রাবের সাথে ধাতু যায়, এর জন্য অনেক ওষুধপত্র খেয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু সমাধান হচ্ছে না। আমি বললাম এখনো কি যায়? পরে বলতেছে যে হ্যাঁ স্যার, আমি এখনো পরীক্ষা করে দেখলাম সকালবেলা, সেই জন্যই আপনার কাছে আমি কল করলাম, আমি দেখলাম হ্যাঁ প্রস্রাবের সাথে ধাতু যাচ্ছে। আমি বললাম কিভাবে আপনি পরীক্ষা করলেন? পরে বলতেছে স্যার, আমি কালকে রাত্রিবেলাতে প্রস্রাব করে আমি একটা বোতলে ভরে রেখেছিলাম, আজকে দেখলাম সেই বোতলের নিচে সাদা সাদা ধাতু জমে আছে। আমি বললাম এরকম পরীক্ষা কি আপনি মাঝে মধ্যেই করেন? পরে বলতেছে হ্যাঁ স্যার, আমি 6 মাস ধরে এরকম পরীক্ষা করে যাচ্ছি, আমার কখন প্রস্রাবের সাথে কোনো কিছু গেল কিনা আমি প্রত্যেকটা সময় এই পরীক্ষাটা করে থাকি। আমি হাসি আর থামিয়ে রাখতে পারতেছিলাম না তার কথা শুনে। কত বড় রকমের একজন বিজ্ঞানী, আপনারা কি চিন্তা করছেন যে কত বড় রকমের একজন বিজ্ঞানী, 6 মাস ধরে সে প্রস্রাবের সাথে ধাতু যায় এটার গবেষণা করতেছে 6 মাস ধরে। বুঝতে পারছেন তো সে কথাটা কি বলছে? সে নাকি প্রতিনিয়ত এই কাজটা করে থাকে। আপনারা এটা করেন না? যারা আজকে ভিডিওটা দেখতেছেন তারা এটা করেন না?
তারাও করবেন, গবেষণা করবেন, গবেষণা করা ভালো। ভবিষ্যতে যদি বড় একজন বিজ্ঞানী হয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। এখন কথা হলো, কেন হাসতেছিলাম তার এই কথা শুনে? আমি হাসতেছিলাম এই জন্যই যে সে কত বড় রকমের একজন মানসিক রোগী, বিজ্ঞানী না, সে কত বড় রকমের একজন মানসিক রোগী, সেই জন্য আমি হাসতেছিলাম। তাকে আমি জিজ্ঞেস করলাম, আপনার আর কোনো কাজকর্ম নাই? এই যে প্রস্রাব ধরে ধরে পরীক্ষা করা ছাড়া আপনার আর কোনো কাজকর্ম নাই? পরে বলতেছে, স্যার বছরখানেক আগে একটা চালের আড়তে কাজ করছিলাম, সেটা এখন করি না স্যার। এই যে শারীরিক অবস্থা ভালো না, পেটের সমস্যা, কোনো কিছু ভালো লাগে না, কারো কথা শুনতে ইচ্ছে করে না, সারাক্ষণ রাগ রাগ অনুভব হয়, সেই জন্য স্যার চাকরিটা ছেড়ে দিয়েছি। তখন আমি তাকে বললাম, চাকরিটা আপনি ছেড়ে দিয়েছেন নাকি চাকরিটা আপনাকে ছেড়ে দিয়েছে? পরে বলতেছে, স্যার ঠিক বুঝতে পারলাম না। আমি বললাম, চাকরিটা কি আপনি ছাড়ছেন নাকি ওই চালের আড়তের যে মালিক আছে উনি আপনাকে চাকরি থেকে বের করে দিয়েছে? সত্য কথাটা বলেন তো। পরে বলতেছে, জি স্যার, উনি আমাকে না করে দিয়েছে, আমি নাকি হিসাবে ভুল করি, সেই জন্য উনি আমাকে বের করে দিয়েছে। আমি বললাম, আমি আগেই জানতাম যে চাকরি আপনি ছাড়েন নাই, চাকরি আপনাকে ছেড়ে দিয়েছে, আর আপনি তো হিসাবে ভুল করবেন, এটাই তো স্বাভাবিক। আপনি যে হিসাবটা করেন হিসাবের মধ্যে তো আপনার কোনো মনোযোগ থাকে না। ভালো করে খেয়াল করে দেখেন, আপনি যখন চাকরি করতেন তখন কোনো মনোযোগ আপনার ওই চাকরির মধ্যে থাকতো না, সারাক্ষণ একটা কিছু নিয়ে আপনার চিন্তা থাকতো, দৈহিক একটা কিছু নিয়ে আপনার চিন্তা থাকতো, কি থাকতো না? পরে বলতেছে, জি স্যার, সারাক্ষণ আমার দেহ নিয়ে আমার চিন্তা চলেই আসে স্যার, এটাকে তো আমি বন্ধ করতে পারতেছি না। আমি বললাম, এই গবেষণা আর কতদিন চলবে? গবেষণা বাদ দেওয়া যায় না। তাকে আমি বললাম, গবেষণা বাদ দেওয়া যায় না, গবেষণা বাদ দিতে হবে। পরে বলতেছে, স্যার এটা তো বন্ধ করতে পারতেছি না, এটা তো বন্ধ হচ্ছে না, ধাতু হয়তো বন্ধ হচ্ছে না, তাহলে আমি পরীক্ষাটা বন্ধ করব কি করে? আমি বললাম, পরীক্ষাটা আপনি আজকে থেকেই বন্ধ করে দেবেন। উনি আমাকে বলতেছে, স্যার তাহলে কি আজকে আপনি আমাকে ওষুধ দেবেন? আমি বললাম, না, কোনো ওষুধ দেব না। পরে আমি ওনাকে কাউন্সেলিংয়ের কথা বললাম যে আপনি একজন মানসিক রোগী, আপনাকে কাউন্সেলিং করাইতে হবে, কোনো ওষুধ আপনার লাগবে না, আমি আপনাকে কথা দিতেছি আপনার ওষুধ বন্ধ হয়ে যাবে, আর আমিও আপনাকে কখনো কোনো ওষুধ খাওয়ার কথা বলবো না, আপনার ওষুধ লাগবে না, আপনার সমস্যা অন্য একটা জায়গায়। পরে বলতেছে, জি স্যার, আমাকে এক ডাক্তারও বলেছে যে আপনার সমস্যাটা মানসিক, মানসিক সমস্যার সমাধান আগে করেন আপনি, তা না হলে এই সমস্যার সমাধান করতে পারবেন না, আমাকে এক ডাক্তারও বলেছে। আমি বললাম, ডাক্তার মানসিক সমস্যা সমাধানের জন্য কোনো ওষুধ দেয়নি? পরে বলতেছে, হ্যাঁ স্যার ওষুধ দিছে, সেই ওষুধ খাওয়ার পরেই তো এখন আমি ঘুম থেকে উঠতে পারি না, সকালবেলা সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমাই।
এমন ওষুধ আমাকে দিচ্ছে। এখন স্যার আমার আরেক সমস্যা হয়েছে, এখন স্যার আমার শরীর দুর্বল হয়ে গেছে, এখন তো আমার কোনো কিছু ভালোই লাগে না, এখন আমি হাঁটতে গেলে ঘুরে পড়ি, এমন একটা অবস্থা হয়েছে। পরে আমি বললাম ঠিক আছে, ওই ওষুধও বন্ধ থাকবে, কোনো ওষুধ কিন্তু আর খাওয়া চলবে না। আপনাকে আজকে থেকে আমি কাউন্সেলিং করাবো, কোনো ওষুধ চলবে না, কোনো ওষুধ আপনি খাবেন না, শুধু স্বাভাবিক যে খাবারগুলো আছে সেগুলোর কথা আপনাকে আমি কাউন্সেলিংয়ের সময় বলে দেবো যে আপনি কি কি খাবেন, যেগুলো কেনার জন্য আলাদা কোনো টাকা পয়সা দরকার নেই। আপনার বাড়িতে যে প্রতিদিন যে খাবার হয় তার মধ্যে কিছু আইটেম চেঞ্জ করে দিতে হবে, আর কোনো কিছু লাগবে না। আর সকালবেলা আপনাকে একটা খাবার খাইতে বলবো আমি। আর কাজ আসছে, মেইন কথা হলে যার কাজ আসছে, সকালবেলা আধা ঘন্টার কিছু কাজ আপনাকে আমি দিয়ে দেবো, আর আমি প্রতিদিন আধা ঘন্টা আপনার সাথে কথা বলবো, 7 দিন আপনার সাথে কথা বলবো। ওটা কাউন্সেলিং, ওটাই সাইকোথেরাপি। পরে বলতেছে স্যার আমি কি সুস্থ হব? আমি বললাম এই প্রশ্ন যদি করেন তাহলে আর আপনাকে আমি কাউন্সেলিং করাবো না। আপনি বলেন, আত্মবিশ্বাস নিয়ে আসেন যে হ্যাঁ আমি সুস্থ হয়ে যাব, এইরকম আত্মবিশ্বাস নিয়ে আমার সাথে কাউন্সেলিং করবেন। পরে বলতেছে জি স্যার, আপনি যেটা বলতেছেন সেটাই হবে। ওই রোগীকে ওই দিন সকাল 11টা থেকেই আমি কাউন্সেলিং শুরু করলাম, তাকে কাউন্সেলিং করানো শুরু করলাম। দ্বিতীয় দিনই সে আমাকে বলতেছে স্যার এখন আমার ভালো ঘুম হয়। আগে সবচেয়ে বড় সমস্যাটা ছিল স্যার আমার সারা রাত ঘুম হতো না, কিন্তু আপনি এমন কি করে দিলেন আমাকে, এখন স্যার আমার ঘুম চলে আসে, রাত 10টার পরে এখন আমি দিব্যি ঘুমিয়ে পড়ি, আর সেই জন্য এখন ভালোও লাগতেছে স্যার। আমার পেটে যে বুটবাট করতো সেগুলো স্যার বন্ধ হয়ে গেছে, এখন আর বুটবাট করে না। আর আপনি যে খাবারের কথা বলেছেন সেগুলো আমি এখন খাইতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আগে কিন্তু স্যার এই খাবার আমি খাইতেই পারতাম না, আপনি যে খাবারের কথা আমাকে বলছেন এগুলো কিন্তু আমি খাইতেই পারতাম না, এখন স্যার আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি বললাম বোতলে প্রস্রাব ধরে রেখে এখন আর পরীক্ষাটা করেন না? পরে বলতেছে না স্যার, এটা তো আপনি প্রথম দিনই আমাকে বলে দিচ্ছেন যে আর কোনো পরীক্ষা নিরীক্ষা করা যাবে না, অর্থাৎ প্রস্রাব দিয়ে কি গেল না গেল ওটা নিয়ে কোনো গবেষণাই করা যাবে না, ওটা দেখাই যাবে না। ওয়াশরুমে যাবেন, প্রস্রাব করবেন, চলে আসবেন, বাথরুমে যাবেন, বাথরুম শেষ করে চলে আসবেন। প্রস্রাবের সাথে পায়খানার সাথে কি গেল ওটা নিয়ে এখন আর আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনি ওটা নিয়ে কখনোই ভাববেন না, আপনি ভাববেন শুধুমাত্র কাজ নিয়ে। আপনাকে যে কোনো একটা কাজে ব্যস্ত থাকতে হবে, আপনি শুধুমাত্র কাজ নিয়ে ভাববেন। সেই ভদ্রলোক কিন্তু একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, অর্থাৎ নতুন একটা চাকরিতে সে জয়েন করেছে, তার এলাকায় একটা চাকরিতে সে জয়েন করেছে। তাকে আমি জয়েন করতে বাধ্য করেছি, অর্থাৎ কাজ করতে তাকে আমি বাধ্য করেছি কাউন্সিলিং করিয়ে। আগে কিন্তু সে কোনো কাজ টাজ করতো না, অর্থাৎ ওই যে বেশ কিছুদিন যাবৎ সে বাড়িতে বসেই ছিল আর বসে বসে এরকম গবেষণা করতেছিল। তো এই বিষয়টা কেন নিয়ে আসলাম? আমি চাইলে পরে পারতাম না ওই রুগীকে বলার জন্য যে হ্যাঁ আমি ওষুধ করে দিতেছি, আপনার টাকা পাঠান, গাছগাছরা শিকড় বাকড় দিয়ে আমি কালকে ওষুধ করে দিতেছি, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। চাইলে পরে পারতাম না।
পারতাম, কিন্তু আমি তো জানতাম বা আমি তো জানি সমাধান যে হবে না, অর্থাৎ তাকে আমি যতই ওষুধ করে দেই কাজ তো হবে না, হয়তো কিছুদিনের জন্য বন্ধ থাকবে, তারপর তো আবার শুরু হয়ে যাবে, সমস্যার সমাধান তো হবে না। কেন সমস্যার সমাধান হবে না, বা যারা এই রোগে আছেন তাদেরকে আমি বলে দিচ্ছি কেন সমস্যার সমাধান হবে না, ওষুধ খেলে কেন সমস্যার সমাধান হবে না। যারা এই সমস্যায় আছেন, অর্থাৎ যারা এই ধাতু ক্ষয় রোগে আছেন, ধাতু ক্ষয় সম্পর্কে কিন্তু একটু আগেই কথাটা বলেছি, এটা কিন্তু মিথ্যে কথা। প্রস্রাব বা পায়খানার সাথে কখনোই ধাতু ক্ষয় হয় না, ধাতু যায় না। তাহলে কি যায়? ওই সাদা সাদা বিজল অংশগুলো কি? ওগুলো হলো খাবারের ক্যালসিয়াম। অর্থাৎ আমরা যে খাবারটা খাই বা আপনারা যে খাবারটা খান, সেই খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। যেটা দেহের কাজে লাগার কথা, দেহে শুট করার কথা, কিন্তু সেটা দেহে শুট করে না, সেটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যায়। কেন দেহে শুট করে না? দেহে শুট করে না কারণ সমস্যা পেটে, আপনার হজমে দুর্বলতা আছে, আপনার হজম শক্তি দুর্বল, খাবার ঠিক মতো হজম হয় না, সেই জন্য ওটা দেহে কাজে লাগে না, ওটা পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। তাহলে সমস্যাটা কোথায় হয়েছে? শুরুটা কোথায়? শুরুটা পেটে, অর্থাৎ ডাইজেস্টের সমস্যা হচ্ছে। আপনি ডিম খাচ্ছেন, দুধ খাচ্ছেন, সেটা ডাইজেস্ট হচ্ছে না, হজমে সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনার পেটের সমস্যা হচ্ছে। এক কথায় যারা আইবিএস এর রোগী, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তাদের এই সমস্যাটা হবে। এখন পেটের সমস্যাটা কেন হয়? পেটের সমস্যার জন্য 75% দায়ী হলো মানসিক সমস্যা, অর্থাৎ দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সন্দেহ। অন্যতম একটি সমস্যা হলো সন্দেহ। প্রত্যেকটা জিনিসে সন্দেহ করা, একের পর এক মাথার মধ্যে চিন্তা আসতেই থাকে, কি যেন করলাম, কোনটা যেন হলো না, খাবার প্লেটটা পরিষ্কার হলো কিনা, খাবার ঠিক মতো খেয়েছে কিনা, খাবারের মধ্যে কোনো ময়লা আসছে কিনা, সন্দেহ। অর্থাৎ এই সন্দেহ রোগটাই হলো পেটের সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী, এই সন্দেহবাতিক রোগ, যেটাকে OCD problem বলা হয়ে থাকে। হয়তো এখন অনেকেই বলতে পারেন যে সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা এগুলো হয় মনের মধ্যে, এগুলো থেকে কিভাবে পেটের সমস্যাটা হয়? একটু মন দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করুন। যারা সূচিবায়ু রোগী, অর্থাৎ যারা সন্দেহবাতিক রোগে আক্রান্ত, যাদের দুশ্চিন্তা হয়, যাদের একের পর এক মাথার মধ্যে চিন্তা আসতেই থাকে, তাদের স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে টক্সিন নামের এক ধরনের হরমোন শরীর থেকে নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোনটা যখন নিঃসরিত হয় তখন তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা, অনিদ্রা সমস্যা হয়। অনিদ্রা সমস্যা থেকে কি হয়?
পেটের সমস্যা, ডাইজেস্টের সমস্যা, খাবার ঠিকমতো হজম হয় না, পেট ফুলে ফেপে থাকে, নাভির নিচে চিনচিন করে ব্যথা করে, পায়খানা মাঝে মধ্যে ঘন হয়ে যায়, পায়খানা মাঝে মধ্যে একেবারে পানির মতো পাতলা হয়ে যায়, অর্থাৎ এরা আইবিএস রোগ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। বুঝতে পারছেন তো কোথা থেকে শুরু হয়েছে? মানসিক সমস্যা থেকে টক্সিন হরমোনের উৎপত্তি হয়েছে, টক্সিন হরমোন থেকে পেটের সমস্যাটা হয়েছে। তাহলে পেটের সমস্যার জন্য ওষুধ খেলে কাজ হবে? আইবিএস এর জন্য কোনো ওষুধ খেলে কাজ হবে না? হবে না। কি করতে হবে? মানসিক সমস্যার সমাধান করতে হবে। এখন সেই মানসিক সমস্যা বা মনের সমস্যা, তার জন্য কি কোনো ওষুধ আছে যে একটা ওষুধ বা একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি একই কাজ আর বারবার করবেন না, আপনি একই চিন্তা আর বারবার করবেন না, আপনি খাবার প্লেট 3-4 বার ধুইবেন না, গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গোসল করবেন না। আছে এরকম কোনো ওষুধ বা ট্যাবলেট আছে যে আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি এই চিন্তাগুলো বন্ধ করবেন বা দুশ্চিন্তা আপনি করবেন না? আছে এরকম কোনো ওষুধ? না, এরকম কোনো ওষুধ নেই, এরকম কোনো ওষুধ হয় না। তাহলে এই মনের রোগের চিকিৎসা কি করে করতে হবে? মনের রোগের চিকিৎসা বা মনোদৈহিক রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে করতে হবে কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। প্রত্যেকটা ভিডিওতে আমরা এই কথাটা বলি, আপনারা বোঝেন না। আমাদের পাশে যে লেখাটা আছে এটাও কি আপনারা খেয়াল করেন না যে পেটের সমস্যা সমাধান করতে চাইলে, ধাতু ক্ষয় রোগ বন্ধ করতে চাইলে, গোপন সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে আগে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আর নিচে লেখা আছে দেখেন, কাউন্সেলিং করতে হবে। কাউন্সেলিং, হয়তো অনেকে এটা বুঝতেই পারেন না যে কাউন্সেলিংটা আবার কি। কাউন্সেলিং হলো কথা, কথার মাধ্যমে আপনার ভেতরের সন্দেহটাকে দূর করে দেওয়া হবে, ওটাকেই কাউন্সেলিং বলে বা সাইকোথেরাপি বলে। এই রকম রোগীদের, অর্থাৎ এই ধাতু ক্ষয় রোগীদের যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, এদের সারা জীবনের জন্য এই সমস্যার সমাধান হয়ে যাবে, সারা জীবনের জন্য।